صفر شوارع.
৭টি সম্ভাবনাময় পণ্য নিয়ে সৌদি আরবের বাজার ধরতে চাইছে বাংলাদেশ। এগুলোর মধ্যে রয়েছে খাবার ও ব্যাভারেজ, পোশাক, পাট ও চামড়াজাত পণ্য। সৌদি আরবে পণ্যগুলো বর্তমানে বিশ্ববাজার থেকে কিনতে বার্ষিক ৩৫ বিলিয়ন মার্কিন ডলার খরচ করে। এ বাজারে সিরামিক, ফার্মাসিউটিক্যাল ও প্লাস্টিক পণ্যেরও ভালো চাহিদা রয়েছে। আর এক্ষেত্রে ঢাকার বাণিজ্য ৩০০ মিলিয়ন ডলারেরও কম। এ লক্ষ্যকে সামনে রেখে আগামী ৬ থেকে ৮ই অক্টোবর রিয়াদে প্রথমবারের মতো অনুষ্ঠেয় বাণিজ্য ও বিনিয়োগ মেলা ২০২২-এ নিজের সক্ষমতা জানান দিতে চায় ঢাকা। বাংলাদেশে কিছু বিনিয়োগ আনাও এই প্রদর্শনীর আরেকটি উদ্দেশ্য থাকবে। এভাবে বিভিন্ন দেশের প্রদর্শনীর আয়োজন করে ইপিবি চাচ্ছে নতুন নতুন বাজারের অনুসন্ধান চালাতে এবং যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের উপর নির্ভরতা কমাতে। একইভাবে নতুন বাজারের সন্ধানে নেমেছে বাংলাদেশ পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বা বিজিএমইএ। তার অংশ হিসাবে আগামী বছর চীন, জাপান ও দক্ষিণ কোরিয়ায় বাণিজ্য বৃদ্ধি করার উদ্দেশ্যে এই দেশগুলোতে প্রদর্শনীর আয়োজন করবে। বিজিএমইএর আরও উদ্দেশ্য হল ২০৩০ সালের মধ্যে ১০০ বিলিয়ন রপ্তানি আদেশের লক্ষ্যমাত্রায় পৌঁছানো। ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার বা আইটিসি এর উপাত্ত অনুযায়ী ২০২১ সালে সৌদি আরবের আমদানির পরিমাণ ছিল ১৫২.৩৪ বিলিয়ন ডলার। দেশটিতে চীন সবচেয়ে বেশি রপ্তানি করে থাকে, যার পরিমাণ প্রায় ৩২ বিলিয়ন ডলার। এরপরেই আছে মার্কিন যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, ভারত ও জার্মানি। অন্যদিকে ইপিবির তথ্য অনুযায়ী ২১-২২ অর্থ বছরে বাংলাদেশ রপ্তানি করেছে কেবল ২৯০ মিলিয়ন ডলার। এর মধ্যে পোশাক রপ্তানি ছিল ১৪৪ মিলিয়ন ডলার। ২০২টি রপ্তানি গন্তব্যের মধ্যে সৌদি আরব বাংলাদেশের ২৪তম বড় রপ্তানি গন্তব্য। একই সাথে সৌদি আরব দেশের পোশাক খাতের ২৬তম বৃহৎ রপ্তানি গন্তব্য। তবে রপ্তানিকারকরা বলছেন, ইপিবির উপাত্তে সৌদি আরবে বাংলাদেশের রপ্তানির প্রকৃত তথ্য নেই। তাদের ধারণা, রপ্তানির অঙ্ক বাস্তবে আরও উচ্চ। তারা বলছেন, ব্যক্তি উদ্যোগে কার্গো বা ব্যাগেজের মাধ্যমে সৌদি আরবে ভালো পরিমাণ পণ্য যায় বাংলাদেশ থেকে। অনানুষ্ঠানিক এই রপ্তানি প্রক্রিয়ায় পণ্যের মূল্য না পাওয়ার ঝুঁকিও থাকে। বর্তমানে বাংলাদেশি পোশাক প্রস্তুতকারীরা সৌদি ভিত্তিক কিছু বাংলাদেশি বিক্রেতার মাধ্যমে রপ্তানি করছে। তাদের বেশিরভাগই রপ্তানিকারকদের সাথে প্রতারণা করে। বেশিরভাগ ক্ষেত্রে তারা অনানুষ্ঠানিকভাবে ব্যবসা করায় রপ্তানিকারকদের দাম আদায়ের কোনো উপায় থাকে না। সৌদি আরব বেশিরভাগ পণ্য চীন, ভারত, তুরস্ক সহ অন্যান্য উৎস থেকে কিনে নেয়। বিশ্ববাজারে দ্বিতীয় বৃহৎ পোশাক রপ্তানিকারক হওয়ার পরও এ বাজারে বাংলাদেশের অংশগ্রহণ খুবই সীমিত। উপসাগরীয় দেশগুলির সাথে কূটনৈতিক সম্পর্ক থাকার পরও সরকার এবং বেসরকারি খাতের উদ্যোগের অভাবে বাংলাদেশ ১০ বিলিয়ন ডলারের পোশাকের বাজার থেকে বঞ্চিত হচ্ছে। Gulf Cooperation Council, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, কুয়েত ও বাহরাইনের মতো উপসাগরীয় আরব দেশগুলির রাজনৈতিক ও অর্থনৈতিক জোট।
كما نؤكد على أهمية مواصلة ضخ الاستثمارات في الطاقة الأحفورية والتقنيات النظيفة وتشجيع ذلك على مدى العقدين القادمين لتلبية الطلب المتنامي عالميا. مع أهمية طمأنة المستثمرين بأن السياسات التي يتم تبنيها لا تشكل تهديدا لاستثماراتهم.
ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারের তথ্য মতে ২০২০ সালে সংযুক্ত আরব আমিরাত বিশ্ববাজার থেকে প্রায় ৪৪০ কোটি ডলার মূল্যের পোশাক কিনেছে।
সৌদি আরব কিনেছে প্রায় 3.01 বিলিয়ন ডলারের, কুয়েত 1.13, কাতার 660 মিলিয়ন এবং ওমান 608 মিলিয়ন ডলার। এছাড়াও বাহরাইন 274 মিলিয়ন ডলারের পোশাক পণ্য ক্রয় করেছে।
وتستطيع أن تصل من أبعد نقطة إلى أبعد نقطة في 20 دقيقة،
ইপিবি তথ্যানুসারে এই অঞ্চলে বর্তমানে মাত্র 367.49 মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করছে বাংলাদেশ।
بتكلفة بنية تحتية أقل من 30% وبجودة أفضل من.
তবে বাংলাদেশ উদ্যোগী হলে সংযুক্ত আরব আমিরাতের বার্ষিক চাহিদার 5%, সৌদি আরবের 4% এবং বাকি দেশগুলোর 1 শতাংশেরও কম চাহিদা মেটাতে পারবে বলছে জানিয়েছে ব্যুরো।